সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের গণিত বইয়ের অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতির অনুশীলনীর 6 নম্বর অঙ্কের সমাধান করব, যেখানে বলা আছে তিনটি বিন্দুর স্থানাঙ্ক A -2 1, B হচ্ছে 10 6, C হচ্ছে A -6। যদি AB সমান সমান BC হয় তবে এর সম্ভাব্য মানসমূহ নির্ণয় করো। এ হচ্ছে প্রতিটি মানের জন্য গঠিত ABC ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। ঠিক আছে, তাহলে প্রথমে আমাকে একটা ত্রিভুজ অঙ্কিত করার আগে আমাকে যে মানগুলো দেওয়া আছে সেই মানগুলো দ্বারা আমরা এখানে একটা মান বের করতে হবে। তো একটা হচ্ছে এবি বাহু, একটা হচ্ছে কি, একটা হচ্ছে এবি বাহু, একটা হচ্ছে কি বিসি বাহু। তাহলে আমরা দুইটার দৈর্ঘ্য আগে এখানে বের করে নিই। তাহলে আমরা প্রথমে বের করব, প্রথমে লিখব হচ্ছে এখানে এ এর মান হচ্ছে -2 1, বি হচ্ছে 10 6, সি হচ্ছে এ -6। ত্রিভুজের তিনটি বিন্দু, ত্রিভুজের তিনটি বিন্দু, তিনটি বিন্দু। এখন প্রথমে লিখব হচ্ছে এবি বাহুর দৈর্ঘ্য, এবি বাহুর দৈর্ঘ্য, এবি বাহুর দৈর্ঘ্য হচ্ছে রুট ওভার, প্রথম হচ্ছে ভুজদ্বয়ের পার্থক্য, তাহলে হবে কি 10 সূত্রের মাইনাস আরও কি -2 হোল স্কোয়ার প্লাস কুটি, এখানে আছে 6, এখানে আছে 1, 6 - 1 হোল স্কোয়ার। তো মাইনাস মাইনাস হচ্ছে প্লাস, তো 10 আর 4 হচ্ছে 14, 14 স্কোয়ার, আর এখানে হচ্ছে 5 স্কোয়ার, সরি এখানে আবার প্লাস, প্লাস মাইনাস মাইনাস 12 স্কোয়ার। তাহলে 12 স্কোয়ার হচ্ছে 144 আর 5 স্কোয়ার হচ্ছে 25, 144 প্লাস হচ্ছে 25, 144 আর 25 যোগ করলে হচ্ছে 169, 169 আবার রুট করলে কত হয়ে যাবে 13। তাহলে আমরা এবি বাহুর দৈর্ঘ্যটা বের করলাম কত 13। এবার যাবো হচ্ছে বিসি বাহুর দৈর্ঘ্য, তাহলে আমরা লিখতে পারি বিসি বাহুর দৈর্ঘ্য, বিসি বাহুর দৈর্ঘ্য সেম একইভাবে প্রথমে দেব রুট ওভার, প্রথম হচ্ছে ভুজদ্বয়ের পার্থক্য। এখানে ভুজদ্বয়ের মধ্যে প্রথমে আছে হচ্ছে কি এ মাইনাস 10, তাহলে আমরা লিখব হচ্ছে এ মাইনাস সরি এ সূত্র অনুযায়ী এখানে থাকবে হচ্ছে ভুজদ্বয়ের পার্থক্য, তাহলে হবে a minus 10, a minus 10 whole square plus এখানে আছে হচ্ছে মাইনাস 6, এখানে আছে প্লাস 6, তাহলে আমরা লিখব প্রথমে মাইনাস 6, পর হচ্ছে আরও মাইনাস 6 হোল স্কোয়ার। তাহলে এখানে কি থাকে, এখানে থাকে হচ্ছে a minus 10 whole square, আর এখানে থাকে হচ্ছে মাইনাস 6 আর মাইনাস 6, তার মানে হচ্ছে মাইনাস 12 হোল স্কোয়ার। এবার আমরা সূত্র লিখতে পারি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে a square minus 2 plus b square, তাহলে লিখতে পারি a square minus 20a plus 100, আর এখানে লিখতে পারি এটা হচ্ছে 144। এবার আমরা দিয়ে লিখতে পারি যে a square minus 20a plus হচ্ছে 244। এটা হচ্ছে একক, এটা হচ্ছে বিসি বাহুর দৈর্ঘ্যটা বের করলাম, এত একক। তাহলে আমরা যদি লিখি যে এ বি ইকুয়াল হচ্ছে বিসি, যেহেতু বিন্দু তিনটি, ত্রিভুজের তিনটি বিন্দু এখানে সমান, তাহলে আমরা লিখতে পারি এ বি সমান সমান হচ্ছে কি বিসি। তাহলে এ বি সমান সমান যদি এখানে বিসি লিখি তাহলে কিন্তু আমরা এখানে এর মানটা বের হয়ে আসবে। তো এখানে এ বির মান হচ্ছে 13 আর বিসির মান হচ্ছে a square minus 20a plus 244, ঠিক আছে। তাহলে রুট যদি দিক পরিবর্তন করে তাহলে স্কোয়ার হয়ে যায়, তো 13 স্কোয়ার হয়ে যাবে হচ্ছে 169, আর এখানে এটা উঠে যাবে। অর্থাৎ রুট যদি দিক পরিবর্তন করে তাহলে স্কোয়ার হয়ে যায়। এবার আমরা একসাথে করে মিল ফ্যাক্টরের কাজ করব। তো যদি একসাথে করে ফেলি তাহলে এরকম হয় a square minus 20a plus 244, তারপর হচ্ছে মাইনাস 169 ইকুয়াল হচ্ছে 0, বা a square minus 20a plus হচ্ছে এখানে থাকে হচ্ছে 75 ইকুয়াল 0। 75কে ভেঙে আমরা 20 বানাবো, তাহলে আমরা জানি 5 15 75, a square minus 15a minus 5a plus 75 equal হচ্ছে 0।
এই দুটোর মধ্যে হচ্ছে এ কমন যায়, এ কমন গেলে থাকবে হচ্ছে এ মাইনাস 15, আর এখান থেকে -5 কমন গেলে থাকবে হচ্ছে এ মাইনাস 15। তো দুইটার মধ্যে কমন আছে হচ্ছে এ মাইনাস 15, আর থাকতেছে হচ্ছে এ মাইনাস 5 ইকুয়াল হচ্ছে 0। তাহলে আমরা লিখতে পারি হয়, এখানে দুইটা মান বের হবে, এ মাইনাস 15 ইকুয়াল 0, আর একটা হচ্ছে এ মাইনাস 5 ইকুয়াল 0। তাহলে এখানে এ এর মান বের হইতেছে হচ্ছে 15, আবার এ এর মান বের হইতেছে কত 5। এখানে দুইটা মান বের হয়েছে, একটা হচ্ছে কি 5 আর একটা হচ্ছে কি 15। তাহলে এর মান দিয়ে যদি আমরা এখন বসাই আর চিত্র যদি তৈরি করি, তাহলে চিত্রটা কি হবে আমরা একটু খাতায় লিখব। তো এখানে লিখব যে এ ইকুয়াল 5 হলে ত্রিভুজের তিনটি বিন্দুর স্থানাঙ্ক যথাক্রমে, তিনটি বিন্দুর স্থানাঙ্ক যথাক্রমে A equal -2 1, B হচ্ছে 10 6, আর সি এর মান আমরা বের করলাম, অর্থাৎ এই যে এর মানটা বের করলাম হচ্ছে 5 মাইনাস 6, যেহেতু এর মান দুইটা দেওয়া আছে, দুইটা বের হয়েছে, একটা হচ্ছে 5 একটা হচ্ছে 15। এখানে যে আমি অঙ্কটা করবো এখানে কিন্তু বলছিল যে এই যে এর মান, তো এর মান একটা আছে 5 আর একটা কি বের হচ্ছে 15। তাহলে এই 5 দ্বারা প্রথমে আমাকে একটা কি করতে হবে, চিত্র আঁকতে হবে। তাই আমরা একটা চিত্র আঁকছি, আমি এখানে দেখাচ্ছি চিত্রটা। প্রথমে আমরা একটা ছক কাগজ নিলাম, ছক কাগজ নিয়ে প্রথমে চারটা কলম বিভক্ত করলাম, একটা হচ্ছে ওয়াই এক্স অক্ষ, একটা হচ্ছে ওয়াই অক্ষ, একটা হচ্ছে ওয়াই এক্স প্রাইম, একটা হচ্ছে ওয়াই প্রাইম। ধনাত্মক মানগুলো এদিকে থাকবে, ঋণাত্মক মানগুলো এদিকে থাকবে। তাহলে আমরা প্রথমে দেখবো এর মান হচ্ছে -2 1। আমরা প্রতি 5 ঘরকে এক একক ধরছি, 5 ঘরকে এক একক, তাহলে -2, সরি এটা এক ঘরকে এক একক, তাহলে এই যে -2, এই যে 1 2, -2 এবং 1, এটা হচ্ছে এর মান।
আর বি এর মান হচ্ছে 10 6। তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10। আর এদিকে হচ্ছে 1 2 3 4 5 6, এই যে 10 এবং 6। আর সি এর মান এখানে দেওয়া হচ্ছে প্রথম হচ্ছে 5, 5 মাইনাস 6, তাহলে 5 হলে এদিকে আসবে যে 1 2 3 4 5 আর 6 মানে নিচের দিকে যাবে, যেহেতু -6, 1 2 3 4 5 6, এই -6 তারপর হচ্ছে 5, আর কি এখানে আছে হচ্ছে -6। এবার আমরা যদি দেখি প্রশ্ন কি বলছে, প্রশ্ন বের করতে বলছে হচ্ছে তাহলে এর প্রতিটি মানের জন্য, তাহলে এর মান বেরোচ্ছে এখানে দুইটা, তাহলে 5 এর মান 5 দ্বারা আমি এই চিত্রটা আঁকলাম, বলছে গঠিত ABC ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে ABC ত্রিভুজের যে ক্ষেত্রফল নির্ণয় করব, তাহলে আমার এখানে তিনটা বাহু হয়েছে, একটা হচ্ছে AB, একটা হচ্ছে BC, একটা হচ্ছে কি AC। ঠিক আছে, তাহলে AB সমান সমান তো BC আমরা লিখে ফেলছিলাম, তো এখানে আমরা BC মানটা বের করব। প্রথমে BC লিখে লিখব যে BC equal যে সমীকরণটা বেরিয়েছিল A square minus 20a plus 244, লিখে আমরা এখানে মানগুলো বসাবো। এর মান হচ্ছে এখন ধরছে হচ্ছে 5, লিখবো হচ্ছে 5 square minus 20 into 5 plus হচ্ছে 244। তাহলে 5 স্কোয়ার হচ্ছে 25, 5 20 100 যোগ হচ্ছে 244, 244 আর 25 যোগ করবো, যোগ করে এটা থেকে কত বাদ দিয়ে দিব, 100 বাদ দিয়ে দিব, বাদ দিয়ে দিই তাহলে এটা মান আসবে 169, 169 রোড করলে এটা মান আসবে হচ্ছে 13। তার মানে বিসি মান আমরা পেয়ে গেলাম। এবার আমরা যাবো হচ্ছে এসি। আমি যদি এখানে চিত্রে যাই এসি, আমি যদি খেয়াল করি এসির প্রথম হচ্ছে ভুজদ্বয়ের পার্থক্য, পর হচ্ছে কুটিদ্বয়ের পার্থক্য, তাহলে এখানে হচ্ছে 5, এখানে আছে কি -2। তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে এসি বাহুর দৈর্ঘ্য যদি বের করতে হয় তাহলে লিখতে হবে এসি সমান সমান, প্রথমে রোড চিহ্ন দিব, প্রথম হচ্ছে ভুজদ্বয়ের পার্থক্য, তাহলে 5 মাইনাস দিয়ে লিখবো হচ্ছে -2, second bracket whole square plus কুটিদ্বয়ের পার্থক্য -6 এবং 1, -6 -1 whole square, আবার রুট দিলাম, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে 5 আর 2 যোগ করলে হচ্ছে 7, 7 স্কোয়ার প্লাস এখানে -6 আর -1 যোগ করে যাবে -7 স্কোয়ার। তাহলে এখানে কত হয়ে যাবে? 7 7 49, এখানে কত? 7 7 49। তাহলে আমরা লিখতে পারি কি 49 যোগ হচ্ছে কি 49, ঠিক আছে। 49 আর 49 আমরা যোগ করব 98, 98, ঠিক আছে। তাহলে রুট 98 এর মান দিলে আসবে 9.89 89, ঠিক আছে। এবার যেহেতু ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হবে, তাহলে ত্রিভুজের পরিসীমা তিনটা বাহু বের করতে হবে। এবি বাহু যত বিসি বাহু কি ততই, এবি যত বিসি এতই হবে। তাহলে আমরা এখন ত্রিভুজের পরিসীমাটা বের করবো। তাহলে প্রথমে লিখব হচ্ছে ত্রিভুজের পরিসীমা, ত্রিভুজের পরিসীমা 2s equal তিনটা মান লিখবো, একটা মান হচ্ছে 13, আরেকটা মান হচ্ছে 13, আরেকটা মান আমরা বের করছি 9.89। সবগুলো আমরা একত্রে যোগ করে দিব। সবগুলো যদি একত্রে যোগ করি তাহলে আসবে হচ্ছে 35.89। এটা হচ্ছে 2s। তাহলে সুতরাং এস হচ্ছে 35 যদি আমরা 2 দ্বারা ভাগ করি, একবার পুরোটা ভাগ করলে আসবে হচ্ছে 17.95, ঠিক আছে। এটা হচ্ছে ত্রিভুজের পরিসীমা। এবার আমরা লিখতে হবে হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। তাহলে আমরা লিখতে পারি ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র যদি লিখি, প্রথম হচ্ছে রুট ওভার, প্রথম হচ্ছে S minus S into S minus A B plus, sorry, পরে হচ্ছে এস মাইনাস বিসি, পরে হচ্ছে এস মাইনাস এসি। সবগুলো মান বসায় দিব। এখন রুট দিব, এস এর মান হচ্ছে 17.95, 17.95 বিয়োগ হয়েছে 13, আবার 17.95 বিয়োগ হয়েছে 13, আবার 17.95 বিয়োগ হয়েছে 9.89। সবগুলোকে রুট দিয়ে দিতে হবে, ঠিক আছে।
তো সবগুলোকে রুট দিয়ে সবগুলোকে রুট এই যে দিলাম, তারপরে এটা থেকে এটা বিয়োগ করবো, এটা থেকে এটা বিয়োগ করবো, এটা থেকে এটা বিয়োগ করবো, বিয়োগ করে যে ফলটা হবে এটার সাথে 17.95 আমরা গুণ করে দিব, ঠিক আছে? গুণ করে দিলে টোটাল ফলটা আসবে হচ্ছে 3540.98। তো 3540.98 এটাকে যদি আমরা 3540.98 রুট করি, রুটের মান আসবে হচ্ছে 59.5, 59.5। এটা যদি আমরা শুধু একটা বাহু ধরে নিছি যে যদি এর মান এখানে 5 একক হয়, এখন এর মান যদি 15 একক হয় তাহলে আমরা কিভাবে করব? এটা হচ্ছে 5 একক দিয়ে, তাহলে লিখতে পারি সুতরাং ত্রিভুজের ক্ষেত্রফল কত হলো 95.5। এবার যদি এর মান এখানে লিখছিলাম হচ্ছে কত 5, তো একটা দুইটা মান বেরিয়েছে, একটা হচ্ছে 5, একটা হচ্ছে 15, ঠিক আছে? তো এবার আমরা এর মান 15 হলে কত হয় এটা দেখব। তাহলে প্রথমে লিখতে পারি, এবার আমরা দেখব হচ্ছে লিখব হচ্ছে এ সমান সমান 15 হলে, এ সমান সমান 15 হলে মানগুলো হয়ে যাবে এরকম, এ ইকুয়াল হচ্ছে -2 1 যা আছে তাই থাকবে, বি এর মান ছিল হচ্ছে 10 6 যা আছে তাই থাকবে, এটা কোত্থেকে লিখতেছি যে কিন্তু এখানে প্রশ্নের মধ্যে লেখা আছে। আর সি এর মান এখন ধরবো হচ্ছে সি এ এর মান হচ্ছে 15, 15 আর হচ্ছে -6, ঠিক আছে? আমরা এটা লিখলাম, ঠিক আছে? তো এখন আবার কি এখানে তিনটা পাবো, একটা হচ্ছে এ বি, একটা হচ্ছে বিসি, একটা হচ্ছে কি এসি। তাহলে আমরা প্রথমে লিখবো হচ্ছে, তো প্রথমে এ বি বাহুর দৈর্ঘ্যটা বের করব। তাহলে প্রথমে লিখতে পারি যে এ বি সি এর A B equal root over প্রথম হচ্ছে ভুজদ্বয়ের পার্থক্য, তাহলে 10 মাইনাসে মাইনাসে এখানে হয়ে যাবে হচ্ছে +2, তাহলে আমরা লিখতে পারি হচ্ছে 10 + 2, একবারে লিখে ফেলি 10 + 2 হোল স্কোয়ার মাইনাস কোটিদ্বয়ের পার্থক্য 6 - 1, 10 আর 2 হচ্ছে 12, 12 স্কোয়ার, আর এখানে থাকবে হচ্ছে 5 স্কোয়ার। 12 স্কোয়ার হচ্ছে 144, 144 আর 25 যোগ করলে হচ্ছে 169, 169-এ ভাঙলে আমরা পাই হচ্ছে 13। এটা হচ্ছে এবি। এবার যদি বিসি বাহুর উপর যায় বিসি, তাহলে হচ্ছে 15 থেকে আমরা বাদ দিতে হবে হচ্ছে 10, তাহলে লিখবো হচ্ছে 15 minus 10 square plus minus 6 আর হচ্ছে প্লাস 6। তাহলে আমরা লিখতে পারি এভাবে -6 আর হচ্ছে -6। তো 10 থেকে যদি 15 থেকে যদি আমরা 10 বাদ দিয়ে দিই তাহলে থাকবে হচ্ছে কি 5, তো এটা হচ্ছে কি 5 স্কোয়ার আর এটা হচ্ছে -12 স্কোয়ার। তো 12 স্কোয়ার হচ্ছে 144, 5 স্কোয়ার হচ্ছে 25, তার মানে কি রুট 169, এটা মান হচ্ছে কি 13। এখানে বিসি মান কত হইলো 13। এবার যাব হচ্ছে এসি, রুট ওভার এসি, তার মানে হচ্ছে 15, 15 থেকে 15 এখানে হচ্ছে কি -2, তাহলে মাইনাস মাইনাস হয়ে যাবে কি +2, তাহলে আমরা লিখতে পারি হচ্ছে 15 + 2, আর এখানে লিখতে পারি হচ্ছে -6 - 1 হোল স্কোয়ার। তো এটা আমরা কাজ করবো, 15 2 হচ্ছে 17, তাহলে হচ্ছে 17 স্কোয়ার, আর এখানে থাকবে হচ্ছে 7 স্কোয়ার, তাহলে 17 স্কোয়ার হচ্ছে 289, আর 7 স্কোয়ার করলে আসবে হচ্ছে 49। তো এটা লেখা যায় হচ্ছে 338, 338 যদি আমরা রোড করি তাহলে এটা মান এসে যাবে হচ্ছে 18.38 সামথিং। তেমন আমরা ত্রিভুজের পরিসীমা বের করবো, যেহেতু ত্রিভুজের তিনটা বাহু বের করতে পারছি, মানে হচ্ছে ত্রিভুজের পরিসীমা। তাহলে লিখবো হচ্ছে সুতরাং ত্রিভুজের পরিসীমা, ত্রিভুজের পরিসীমা 2s সমান সমান তিনটা বাহু 13 13 আর একটা হচ্ছে 18.38, সেটা যদি যোগ করি তাহলে হচ্ছে 44.38। সুতরাং এস ইকুয়াল 22.19, মানে এটা হচ্ছে এস এর মান। এবার আমরা যদি ক্ষেত্রফলের সূত্রটা লিখি, ক্ষেত্রফল Root over S into S minus A B, পরে হচ্ছে S minus BC, S minus AC। মানগুলো বসাবো। এস এর মান হচ্ছে 22.19 মাইনাস হচ্ছে 13, আবার 22.19 মাইনাস হচ্ছে 13, আবার 22.19 মাইনাস হচ্ছে এসির মান হচ্ছে 18.36, আর সরি 18.38। ঠিক আছে, তাহলে এই সবগুলো একটা থেকে একটা বিয়োগ করে এটার সাথে এটা আমরা গুণ করে দেবো। গুণ করে দিলে টোটাল ফল আসবে হচ্ছে 7140.25। ঠিক আছে, 7140.25-এ যদি আমরা রুট করি, রুট করলে এটা ফল আসবে হচ্ছে 84.5। তাহলে একটা আসলে হচ্ছে 84.5, আর একটা আসছিল হচ্ছে 59.5। ঠিক আছে, তো এই ছিল হচ্ছে তোমাদের বইয়ের অনুশীলনীর 6 নম্বর অঙ্কের সমাধান। ঠিক আছে, আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য।